বেশ কয়েকজন যাত্রী আটকেও আছে, আর এদেরকে সাহায্য করার মতো কেউ নাই, বুঝতেও পারছি না। বন্ধুরা দেখতে পাচ্ছ বাস একটা ছোট বাস একটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। এটা হচ্ছে সাভার। কয়েকদিন আগেও আমি এই গাড়িটা চালিয়েছিলাম, কিন্তু দেখো আজ সে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে।
এ ভাই আমাদেরকে বাঁচা।
সুপার হিরো ওয়ান আলে সাধারণ বড় কাদা পানির মধ্যে নেমে মশার কামড় খেয়ে আপনাদেরকে উদ্ধারের জন্যই চলে এসেছি। এই যে এসে গিয়েছি। হেল্পার কই ভাইয়া? হেল্পার পালিয়ে চলে গিয়েছে। এটা এটা কি ড্রাইভার নাকি? না না, উনি ড্রাইভার না, উনি পিছনে চলে সামনে এসে বসছে, স্টিয়ারিংটা শক্ত করে ধরে আছে যেন বায়ে পানির মধ্যে না পড়ে। Thank you, thank you. উঠে গেছে, উঠে গেছে সবার দোয়ায় অবশেষে। থামো থামো ভাই, যে থেমে জায়গায় রাখতে হবে, এই জায়গায় রাখতে হবে অবশেষে। আরে
আস্তে আস্তে চালাও, তোমাকে আমি ফলো করতে করতে যাবো, আমি কিন্তু ভালো ড্রাইভার না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি আস্তে আস্তে চালাচ্ছি, আমাকে ফলো কর।
ওকে ওকে ওস্তাদ ওকে।
গাড়ির কোনো সমস্যা হয়নি বুঝছিস? গাড়ি এটা আমি কয়েকদিন আগে চালাইছিলাম বুঝছিস।
ও আচ্ছা ওস্তাদ, আমি তোমাকে ফলো করতে করতে যাচ্ছি কিন্তু।
আহ খুব ভালো লাগছে আপনাদেরকে আমি উদ্ধার করতে পেরেছি। আসলে ভাইয়া আপনার মতো এত ভালো ড্রাইভার মানে এত ভালো লোক আগে হয়নি।
ওস্তাদ তুমি বেশি দ্রুত চলে যাচ্ছ। আরে ভাই, এত রাস্তার মধ্যে বাস আটকে রাখলে হবে কিভাবে? এত এখানে তো কোনো যাত্রীই নেই।
আরে ভাই চুপ করো না ভাই, লোকাল গাড়ি এইভাবেই যায়।
আরে ভাই এত কথা না বলে টানো ভাই টানো, এত ঝামেলা করো না। কখন দেখি বাসে উঠেছি, ঢাকায় আর পৌঁছাতেই পারছি না, সে সারা দিন ধরে গাড়ি চলে।
এ ভাই ভালো না লাগলে নেমে যাও ভাই, ভালো না লাগলে নেমে যাও, এখানে এরকমই সহ্য করতে হবে।
কি একটা অবস্থা, আমরা মনে হয় আমাদের মাথা শরীর সব বিক্রি করে দিয়েছি এদের হাতে।
এই তুমি ভাই বেশি কথা বলে না, এ ওরে নামাই দে ভাই, নামাই দে, ওরে নামাই দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলছি। এ ভাই উনি তো ঠিক কথাই বলেছে, তোমরা এরকম করে চালালে হবে কি হবে? সারা মোড়ে গাড়ি থামাচ্ছ, এই জায়গায় কি জন্য থামাচ্ছ?
এই জায়গায় যাত্রী আসবে সেখানে থামাচ্ছি।
এটা কোনো কথা? দেখেছেন ভাই কি অবস্থা?
এইসব অবস্থায় দেখেই তো লোকাল বাসগুলোতে এরকম, এইসব বাস দেখেই তো উঠেছেন আপনারা। হ্যাঁ, আপনাদের জন্য কি এখন এই যে এসি বাস বানাবো নাকি? যেরকম গাড়ি সেরকমই চলবে, সারা মোড়ে মোড়ে থাকবে।
ও যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি, ঢোকো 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 ঢোকো।
আরে ভাই চালাচ্ছ তো অনেক দ্রুত, এত জোরে টান দাও, আবার এমন ধরে ব্রেকটা করো। এ ভাই এত কথা বলেন না, যাচ্ছি তো, অত পাগল হেন না, যাত্রী নিতে হবে।
এ যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি, এ যাত্রাবাড়ি যাত্রীরা কে কে আছে? যাত্রাবাড়ি যাত্রাবাড়ি, এ যাত্রাবাড়ি যাবে যাত্রাবাড়ি যাবে যাত্রাবাড়ি যাবে।
আরে ভাইয়া এত থামালে আমাদের তো অফিস আছে, কিভাবে কি করব?
এ ম্যাডাম কিছু করার নাই, এটা মেনে নিতে হবে।
আরে ভাইয়া কোন ধরনের কথা বলেন, কি সুন্দর ঘাত দিয়ে সুন্দর করে উঠে নেন, এখন আপনাদের মতো চলতে।
এ বেশি কথা বলেন না, নেমে যান, নেমে যান।
এখন টাকা নিয়ে হয়ে গেছে, এখন নেমে যান, নেমে যান।
আচ্ছা ঠিক আছে, এবার জোরে চালাবো, এমন জোরে চালাবো,
আরে ভাই বেশি জোরে চালিও না, এরকম করে শয়তানি করো না এত।
একদম এমন টান দিব সারা জীবন মনে রাখবেন আপনারা যে জোরে যেতে হয় কিভাবে। আরে ভাই এভাবে চালায়ও না।
আমি এভাবেই চালাই।
হ্যাঁ আমি এইভাবেই চালাবো, এইভাবেই চালাবো।
ও যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি।
আরে ভাই এটা কোনো কথা? আপনি কিভাবে ইয়ে করলেন? আপনার গ্লাসটা ফেটে গেল, এতে আপনার কোনো কষ্ট হচ্ছে না? আপনার মালিকের তো ক্ষতি হয়ে যাচ্ছে।
আরে ম্যাডাম এরম কত ক্ষতি হয়ে যায়, এটা কোনো ঘটনা না। এ যাত্রাবাড়ি যাত্রাবাড়ি ছেড়ে দিলেন, যাত্রাবাড়ি যাত্রাবাড়ি যাবে, যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি, এ যাত্রাবাড়ি যাত্রাবাড়ি যাত্রাবাড়ি।
দেখেছেন ভাই কি অবস্থা আমাদের বাংলাদেশের গাড়িগুলোর অবস্থাও খারাপ, ড্রাইভারগুলোর অবস্থাও খারাপ, মানে এরা কেউ কোনো কথা শুনতে চায় না। এত এখন দেখেন কি জোরে চালাচ্ছে।
জোরে চালাবো তা কি করবো, আপনাদের অনেক তাড়াহুড়ো আছে না, অনেক তাড়া তো আপনাদের, এই জন্য তো জোরে চালাচ্ছি।
ভাইয়া প্লিজ আস্তে চালান।
এবার রাস্তা চলবে না গাড়ি, এবার জোরে চলবে, অনেক জোরে চলবে, এবার অনেক জোরে চলবে, অনেক জোরে চলবে। এবার একদম মারাত্মক টান হবে, মারাত্মক উড়াদুরা হবে, মারাত্মক উড়াদুরা।
আরে ভাইয়া অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো এভাবে। আরে ভাই এভাবে চালান না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে গাড়ি তো।
আরে হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, আরে হবে না।
আরে ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তো। আরে ভাইয়া এ কি হলো? আরে
আরে এ ধর ধর ধর, এই ড্রাইভারে ধর ধর ধর। এ ভাই আমার ধরো না, আমাকে ধরো না প্লিজ।
এ ধর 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 বেটারে,
পালাই নি পালাই, এ এ পালা তুই পালা পালা।
এ ধর ধর বেটারে ধর ধর ড্রাইভার, বেয়াদব ড্রাইভারে ধর, এ বেয়াদব ড্রাইভারে ধর।
ওরে বাবা রে, ওরে বাবা রে। এ সকালে যাত্রীদের কথা শুনে আমার একদম মেজাজটা, মানে আমার মাথা মটকা গরম করে দিয়েছে। দিয়েছি অ্যাক্সিডেন্ট করে, ভালো করেছি ভাই। এত মানুষকে পাগল করলে হয়, যাত্রী নিতে হবে, এদিকে বাসের মালিক পাগল করে দেয় টাকা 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 করে। এই জায়গায় লোকায় থাকি আর সমস্যা নাই।
আমি তখনই বল ভাই আমি তখনই বলেছিলাম এই ড্রাইভারটা ভালো না ভাই, আসেন আমরা আস্তে আস্তে নামি, ড্রাইভারটা তো পালায় চলে গেল আমাদেরকে বিপদে ফেলে।
ভাইয়া আমি আমরা এখান থেকে উঠবো কিভাবে?
আরে ম্যাডাম টেনশন, আরে ম্যাডাম টেনশন করেন না, টেনশন করেন না, বেরোতে পারবো ইনশাল্লাহ, বেরোতে পারবো। আর তোর ড্রাইভার ভাই আমি তো পালিয়ে যাইনি ভাই, আমি তো কিছু করিনি, আমি সামান্য হেল্পার ভাই, তোকে তোকে আমাকে প্লিজ মারবেন না। আরে পানির মধ্যে পড়ে গাড়িটা বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। এ ভাই আস্তে আস্তে আসো সবাই, আস্তে আস্তে আসো।
হ্যাঁ গাবতলি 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 গাবতলি, হ্যাঁ গাবতলি নামবে ইতিহাসের গাড়ি থেকে কে যাবে গাবতলি গাবতলি।
উস্তাদ গাবতলির লোকজন সব সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এখান থেকেও কিছু যাত্রী পাওয়ার কথা, তা আজকে তো দেখি যাত্রী নেই। ওরে আল্লাহ, যাত্রী তো সব সামনে। এ গাবতলি গাবতলি গাবতলি, যারা যারা নামবেন গাবতলি গাবতলি, দ্রুত দ্রুত, এই যে বাস চলে এসেছে, চলে এসেছে চলে এসেছে গাবতলি গাবতলি। হ্যাঁ গাবতলি যাত্রীরা রেডি থাকো, নেমে যাবে। আবার গাবতলি থেকে কিন্তু সাভার যাওয়া হবে, গাবতলি থেকে সাভার যাওয়া হবে। আরে জ্যাম পড়েছে রে, ঢাকা শহরে জ্যাম আর জ্যাম। হ্যাঁ গাবতলি গাবতলি গাবতলি, হ্যাঁ যাত্রী নামেন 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 নামেন, দ্রুত দ্রুত নামেন দ্রুত নামেন। হ্যাঁ ঠিক আছে,
উস্তাদ চলুন চলুন চলো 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 উস্তাদ চলো চলো করেন।
এই তো চলো চলোই করছি।
গাবতলী যাত্রীরা চলে এসে ইতিহাস ইতিহাস লেখার জন্য চলে আসে, ইতিহাস ইতিহাস। এই যে এসে গেছে, এসে গেছে, এই যে হ্যাঁ গাবতলীর যাত্রীরা চলে আসেন, গাবতলি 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 গাবতলি, গাবতলির বাইরে চলে আসেন, গাবতলি গাবতলি গাবতলি, দ্রুত দ্রুত দ্রুত, গাবতলি গাবতলি যাবে, গাবতলি যাবে, কেটে কেটে গাবতলি যাবে, দ্রুত দ্রুত দ্রুত। ও আর ভালো লাগছে না যাত্রী, ওঠেন ওঠেন, দ্রুত দ্রুত।
উস্তাদ হালকা বেঁকে যান, বেঁকে যান, বেঁকে যান।
এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে কিটা আবার ফোন দিল রে, আরে পরে ফোনটা ধরে একে বাসটা ঘুরাই নাই। এ গাবতলি থেকে সাবাস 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 যাবে, সাবাস সাবাস, চলো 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 চলো, সাবাস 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 সাবাস, এই যে ওস্তাদ, এই চলো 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 চলো, এই যে এখানে আবার ভিআইপি পরিবহন কিটা রাখিছে, আরে শালা ওরাও যাত্রী আছে। এ তাড়াতাড়ি দ্রুত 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 দ্রুত, এই চলো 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 আসেন, চলো চলো আসেন। এই তো এইবার ফোনটা আবার কিটা দিচ্ছে দেই। আহ
উস্তাদ আপনি আস্তে আস্তে চালান আর ফোনটা ধরেন।
এই যে তোর যাত্রী উঠে গেছে, উঠে গেছে, যাই তাহলে।
উস্তাদ চালান চালান চালান, চলো চলো, বাড়ান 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 বাড়ান।
এই হ্যালো, বাড়ে বাড়ে যায় বাড়ে যায়। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি সাভার পরিবহনের মালিক বলছি।
হ্যাঁ স্যার আসসালামু আলাইকুম, কি অবস্থা স্যার, কি হয়েছে স্যার? আমি তো এখন আর আপনাদের ওই সাভার পরিবহনে তো চালাচ্ছি না, আমি তো ইতিহাস চালাচ্ছি, ইতিহাস রচনা করে ফেলাচ্ছি।
আরে তুমি ইতিহাস চালাও আর যাই চালাও, আমার তো একটা ঝামেলা হয়ে গিয়েছে শয়তান ব্রো।
আরে স্যার আপনার কি ঝামেলা হয়েছে একটু কন। হ্যাঁ যাত্রাবাড়ি ওঠে, যাত্রাবাড়ি ওঠে, যাত্রা সরি যাত্রাবাড়ি বলছি, সাবার সাভার নবীনগর, সাভার নবীনগর, সাভার নবীনগর যাত্রা।
আরে তুমি একটু চেঁচামেচি পরে করো।
হ্যাঁ স্যার কন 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 স্যার, সরি স্যার বলেন, কে কে স্যার বলেন,
আরে আমার গাড়ি তো আমার সেই শয়তান ড্রাইভারটা মেরে দিয়েছে।
কোন ড্রাইভার মেরে দিয়েছে,
আরে ওই যে সেদিন একটা ছেলে দিলাম না তোমার সামনে, সে তো মেরে যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করে গাড়ি তো একেবারে পানিতে ফেলে দিয়েছে।
কোথায় ফেলাইছে স্যার?
আরে ফেলে যে ওই যে সাভারের ওখানে শ্যামলীর একটা ডিপো আছে, ডিপোর আগে যে একটা নর্দমা নয় যে পুকুর কি আছে না ওখানে, বলতে পারছি না ভালো করে, ওইখানে ফেলে দিয়েছে কোনো জায়গায়। এখন তো মানে কি একটা কিছু, ও আমাকে ফোন দিয়েছে, এখন ফোন দিয়ে এখন ওর ফোন বন্ধ।
শালা বাটপার, আসলে বাটপার। স্যার আমি তো এখন কিছু করতে পারবো না।
না না কিছু করতে হবে তোমাকে অবশ্যই। তুমি ইতিহাসকে নিয়ে তুমি ইতিহাস রচনা করে ফেলো যে তুমি ইতিহাস পরিবহনকে নিয়ে সাভারের বাস উদ্ধার করেছো, সাভার পরিবহন একটা ইতিহাস হয়ে যাবে।
ওকে, এত যখন ইতিহাসের কথা বলছে, এ হাড়ু উঠছে, যাত্রী উঠছে।
ও ওস্তাদ উঠছে।
আচ্ছা স্যার দেখতেছি, আমি দেখার ব্যবস্থা করছি স্যার, টেনশন করেন না, আমি যাচ্ছি ওইদিকে তো যাবো, আমি সাভারের দিকে যাচ্ছি, অসুবিধা নেই। হ্যাঁ যাত্রাবাড়ি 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 যাত্রাবাড়ি। ও একটার পর একটা ঝামেলা, এক বাস কোম্পানির ছেড়ে দিয়েছি, সেই কোম্পানির মালিক আবার ফোন দিয়েছে।
ওস্তাদ আবার কেন ফোন দিল? ওই বাসে তো আপনি আর চালাবেন না।
চালাবো না যতই বলি ততই দেখ আমার কত কদর দেখেছিস, একেবারে সবাই।
ওস্তাদ তুমি এখন কি আর সেই লোকাল বাসই চালাবে?
না না সবসময় লোকাল বাস চালাবো না, এখন একটু অবসর টাইম তো, তাই লোকাল বাস চালাচ্ছি। হ্যাঁ চলো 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 চলো, সামনে আমিন বাজার ব্রিজ পারের পর না কারণ নামবে, আমিন বাজার ব্রিজ চলে এসেছি, আমিন বাজার আমিন বাজার। এ ভাইয়া আমিন বাজার নামাই দিয়ে আমাদের দুজনকে।
ওকে ম্যাডাম, দেবো দেবো, টেনশন নিলেন কেন, একদম ঠান্ডা মাথায় নামাই দেবো। হ্যাঁ সাবধানে নামবেন কিন্তু। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার মতো এরকম ভালো প্রো হলে খুব, আরে আপনি বলতে কি, হ্যাঁ প্রো প্রো আপনার মতো প্রো। আরে ম্যাডাম কিভাবে বুঝলেন আমি প্রো? আপনার চালানো দেখলেই বোঝা যাচ্ছে অন্যান্য ড্রাইভারদের উঠে আর আপনারটা উঠে আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ thank you thank you madam, thank you thank you, খুব ভালো লাগছে ম্যাডাম, খুবই ভালো লাগছে, thank you. ঠেলায় আমি একেবারে মেরে দিলাম ম্যাডাম, দেখেছেন? না ভাই এইভাবে মেরে দিবেন না। আরে কি জ্যাম পড়েছে রে বাবা, এই ম্যাডামদের সাথে কথা বলতে বলতে একেবারে thank you দিতে দিতে আমি একেবারে গেছি, তাতে অসুবিধা নেই, আমার লোকাল গাড়ি এরকমই চলবে। আরে দল খেয়ে খেয়ে যাও, দল দল খেয়ে খেয়ে যাও। এই দেখো জ্যাম জলে যতই থাকুক না কেন লোকাল গাড়ি চলবে চলবে, উড়াধুরা চলবে। আমিন বাজার, আমিন বাজার, আমিন বাজার,
আমিন বাজার, আমিন বাজারে নামবে কে কে? আমিন বাজার নামবে কে কে? আমিন বাজার, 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 আমিন বাজার।
হ্যাঁ আমিন বাজার চলে আসি, আমিন বাজার চলে আসি, আমিন বাজার নামবে যাত্রী, নামবে যাত্রী উঠবে, যাত্রী নামবে যাত্রী উঠবে। হ্যাঁ আমিন বাজার। আমি ফের গাড়িটা একটু লাগা দিছি,
এ এ গাড়ি লাগাস কেন, এ গাড়ি লাগাস কেন?
সরি ওস্তাদ, সরি সরি। ও বাবা, হ্যাঁ আমিন বাজার থেকে বেড়াই গেলাম, আমিন বাজার থেকে বেড়াই গেলাম, বেড়াই গেলাম। আরে বাবা গাড়ির চাপ যে এত বেশি যা বলার মতো না। হ্যাঁ আমিন বাজার ছেড়ে যাচ্ছি, আমিন বাজার ছেড়ে ডাইরেক্ট সাভার যাবে গাড়ি, ডাইরেক্ট সাভার যাবে। আরে বাবা রে, আরে কি অবস্থা রে, কি এ কি অবস্থা, এ কি এত জ্যাম পড়েছে কেন রে বাইরে, বাইরে রে জ্যাম, প্রচুর জ্যাম।
উস্তাদ আস্তে আস্তে যান, হালকা হালকা বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার। উস্তাদ হালকা যান, এই যে ঠিক আছে উস্তাদ, আস্তে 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 হালকা হালকা ডানে খেয়াল রাখেন, সিস্টেম লাইনের গাড়ি হচ্ছে উস্তাদ, হালকা চাপে, হালকা চাপে, আস্তে ব্রেক ব্রেক, আস্তে আস্তে যান, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, বেরো যান, এই যে ঠিক আছে উস্তাদ, ক্লিয়ার আছে, বেরো যান।
আরে বেরোয় যাবো মানে একেবারে বেরোয় যেতেই হবে এখন। আরে বাবা কি জ্যাম রে পড়েছে রে বাবা, হেভি জ্যাম পড়ে গেছে রে। সাবার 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 যাত্রী থাকলে আসো, সাবার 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 সাবার, ভাঙতে ভাঙতে চলে যাচ্ছে আমার গাড়ি বাবা রে।
উস্তাদ তুমি কি প্লেন চালাচ্ছ যেভাবে গাড়িগুলোকে উড়িয়ে দিলে?
আরে না লোকাল গাড়ি তো এভাবেই চলে। হ্যাঁ সাবার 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 যাবে, সাবার যাত্রী ভাইরা, হ্যাঁ সাবার সাবার সাবার, হ্যালো সাবার সাবার যাবে, সাবার যাবে, সাবার সাবার, ওঠো, চলো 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 ভাই, চলো চলো ওঠো, চলো চলো, হ্যাঁ সাবার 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 সাবার, এই যা ঠিক আছে সাবার, হ্যাঁ সাবার যাবে, সাবার সাবার যাবে, এই তো সাবার এসে গেছি, সাবার, হ্যাঁ সাবার এসে যাইনি, সরি কি বলছি সব, হ্যাঁ সাবার যাবে, সাবার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সাবাস সাবাস সাবাস, এই তো এই তো টান হবে একদম কড়া করে টান, এখন হবে কড়া করে টান, আর সমস্যা নাই। এখন আর যাত্রী নেওয়ার মতো নাই, এখন ডাইরেক্ট সাভারে যাত্রী যেতে হবে। আবার তো আমার গাড়ি খুঁজতে যেতে হবে।
ওস্তাদ কি গাড়ি খুঁজতে যেতে হবে?
আরে সাভারের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে না, ইতিহাস করতে যাচ্ছি আমি, ইতিহাস বানাতে যাচ্ছি, ইতিহাস গাড়িকে নিয়ে আমি সাভারের গাড়ি মানে খুঁজতে যাচ্ছি।
ওস্তাদ আস্তে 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 আস্তে।
হ্যাঁ সাভার, সাভার যাত্রীরা বাইরে সাবধানে বসেন কিন্তু, সাভার যাচ্ছি কিন্তু আমরা সাভার। এই তো লোকাল গাড়ি তো আসলে একটু চাপ আছে, উড়া দুরা দিয়ে বেরোয় যেতে হবে। হ্যাঁ সাভার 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 সাভার, আরে বাবা এখানে পুলিশ চেকপোস্ট বসেছে, অসুবিধা নেই। সাভার সাভার, আরে বাবা আলবারাকার গাড়ি তো ওভারটেক দিতে যাচ্ছে। হ্যাঁ সাভার, আরে বাবা রে, আমি কিন্তু অন্যান্য গাড়ির সাথে হেভি ওভারটেক দিচ্ছি রে, দেখেছি সেই গাড়ি নিয়ে।
তাই তো দেখছি।
হ্যাঁ সাভার সাভার, হ্যাঁ কথা ভাই, সর ভাই, ভাই সর ভাই, এই
উস্তাদ এত ছোট গাড়ি নিয়ে আপনি যা দেখাচ্ছেন, আর সে ছোট মরিচের ঝাল বেশি, এই কথাটা সত্যি কথা।
হ্যাঁ সাভার সাভার সাভার, এ কোন জায়গায় যেন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
আমি কিভাবে বলবো, ফোনে তো আপনার সাথে কথা হলো।
ও বলে গেছি বলে গেছি, হ্যাঁ এই সামনে মনে হয় শ্যামলের ডিপো কি রেখে আইছে নাকি?
না মনে হচ্ছে, বুঝতে পারছি না,
এ খেয়াল রাখিস কিন্তু, খেয়াল রাখিস, আমি তো বুঝতে পারছি সব তো গলু জুলু পাকায় যাচ্ছে সব। এ কোন জায়গায় যে সে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আল্লাহ মাহবুব জানে। হ্যাঁ সামনে মনে হয়।
মনে হয় সামনে। আপনি আস্তে আস্তে যান ওস্তাদ, তাড়াহুড়ো করেন না।
ওরে বাবা, এই কি শ্যামলের ডিপো নাকি? এই এই জায়গায় কোন জায়গায় মনে অ্যাক্সিডেন্ট করেছে মনে হচ্ছে। এই যে মনে হয় শ্যামলের ডিপো মনে হচ্ছে। এই যে এই জায়গায় তো গাড়ি আছে, এই জায়গায় গাড়ি আছে, চলো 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 চলো। এ কি আছে এখানে, কি আছে, এ কি আছে রে, এ না ভাই, এ ভাই এদিকে, এ ভাই সর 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 ভাই। এই জায়গায় কোন জায়গায় মনে অ্যাক্সিডেন্ট হয়েছে? এই জায়গায় কোন জায়গায়?
উস্তাদ এখান থেকে গাড়ি ঘোরাবেন কিভাবে?
ওরে গাড়ি ঘুরাবার নিয়ে সে নিয়ে টেনশন করিস না, গাড়ি কোন জায়গায় পড়েছে বুঝতে পারতেছি না। ভাইয়া আপনি এখন গাড়ি খুঁজতে যাবেন? আরে ম্যাডামরা, কিছু মানুষের জীবন বাঁচাতে পারলে সেটাকে আপনাদের জন্য ভালো না? আমার সাথে আপনার অংশীদার হলেন, নাম উঠবে পেপারের খাতায়।
ও এটা ভালো কাজ, ভালো কাজ, তুমি গাড়ি উদ্ধার করো, অসুবিধা নেই, আমরা তোমার সাথে আছি।
ওকে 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 ঠিক আছে, অনেক সাহস পেলাম। এই ডান দিকে পড়ে গেছে গাড়িটা, এখন আমরা টাইমে যাবো বুঝছেন। আপনাদের সুন্দরভাবে আমি পৌঁছে দিয়ে আসবো সবার গন্তব্যে, এটা নিয়ে টেনশন করেন না। তরকারি দশ টাকা করে কম দিন। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, অসুবিধা নেই, খুব খুশি আমরা আজকে বাস উদ্ধার করে দেখবো। ওকে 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 ঠিক আছে। এবার গাড়িটাকে ঘোরাতে হবে, ওই পাশে যেতে হবে আমাকে, একটু ঘুরে আসি, ওই পাশে ঘুরে আসি, নাহলে হবে না, এখানে কাটা নাই। হ্যাঁ এইগুলোর ডিপো বুঝতে পেরেছি, আর সমস্যা নাই। হ্যাঁ এই তো ঠিক আছে ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। ওই পাশে ঘুরে আসতে সামনে মনে হয় কাটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লাল সবুজের গাড়ি।
বাবা প্রচুর জ্যাম, ডান দিকে প্রচুর জ্যাম, বাম সাইড দিয়ে বাম সাইড দিয়ে থাকি, কোনো টেনশন হবে না, হালকার উপর দিয়ে। আরে অ্যাক্সিডেন্ট তো মনে হয় এইখানে হয়েছে, ওখানে হয়নি, ভুল করে ওখানে বলে ফেলেছি। ওখানে আবার দেখা বাইক আরও ডেড হয়ে আছে। আরে বাবা কি যে অবস্থা, গাড়িটা মনে হয় এখানে অ্যাক্সিডেন্ট করছে মনে হচ্ছে, এই তো মনে হচ্ছে, হ্যাঁ এই পাশে এই পাশে।
তো গাড়ি তো কিন্তু ওই যে ডান দিকে মনে হয় অ্যাক্সিডেন্ট করেছে।
এ ঠিক দেখেছিস তো, একদম ঠিক দেখেছিস?
ও ওস্তাদ, আমার মনে হচ্ছে ডান দিকেই আছে গাড়ি।
ও তাহলে তো ডান দিকে। যাত্রী ভাইরা একটু কষ্ট দিচ্ছে আপনাদেরকে, ডান দিকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আছে, আমরা ডান দিকে যাব। হ্যাঁ আপনাদের ঠিক সময় পৌঁছে দেবো।
আরে ভাই তুমি টেনশন করো না, তুমি তোমার আগে ভালো কাজটা করো, তারপরে হচ্ছে আমাদেরকে পৌঁছে দিও। আমরা তো চাই তোমার মতো এরকম ভালো ভালো কাজ করতে, তোমার মতো ভালো ড্রাইভার আসলে পাওয়াই যায় না।
ধন্যবাদ ধন্যবাদ, আপনাদের কথা শুনে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, গাড়ি তো ওখানেই পড়ে আছে, আমরা এখন সামনে যে টার্ন নেবো কিন্তু, হ্যাঁ এই যে টার্ন নিয়ে কিন্তু ঘুরছি কিন্তু গাড়ি, সাবধানে বসেন কিন্তু। হ্যাঁ এখন আমরা ডানে চলে যাবো, ডানে নম্বর ধরবো। যাক অবশেষে আমরা এদিকে চলে আসছি, ভালোই ভালোই। আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ম্যাডাম, ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা বাস উদ্ধার করতে এসেছি। হ্যাঁ হ্যাঁ খুব ভালো হলো, ইতিহাস হয়ে থাকবে, আপনারাও ছিলেন আমিও ছিলাম। ফার্স্ট টাইম কোনো একটা ইতিহাস হতে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আহারে এখানে থেকে বেশ কয়েকজন যাত্রী আটকেও আছে, আরে এদেরকে সাহায্য করার মতো কেউ নাই, বুঝতেও পারছি না। বন্ধুরা দেখতে পাচ্ছ বাস একটা, ছোট বাস একটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, এটা হচ্ছে সাভার। কয়েকদিন আগেও আমি এই গাড়িটা চালিয়েছিলাম, কিন্তু দেখো আজ সে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে।
এ ভাই আমাদেরকে বাঁচাও,
তোমাদেরকে বাঁচানোর জন্যই চলে এসেছে ওয়ান অনলি ইতিহাস সুপারম্যান, ওয়ান অনলি সাধন ব্রো।
আরে ভাই তুমি আবার পড়ে যেও না।
আরে পড়বো না পড়বো না পড়বো না স্যার, টেনশন করেন না। আরে কি অবস্থা, নামতে হবে এখন আমার, একটু বসেন আপনারা।
ওকে ওকে তুমি যাও।
আহ হাঁটু খেয়াল রাখিস। আরে কি অবস্থা রে
এ ভাই আমাদেরকে বাঁচাও।
ভাইয়া, আমাদেরকে বাঁচেন, কখন অফিসের ইয়েতে বসেছি, বাসায় ফোন দিয়েছি, বাসা থেকে তো কত দূরে কেউ করে উদ্ধার করতে আসেনি। আরে এসে গেছে সবার সুপার হিরো ওয়ান অনলি সাধন বড়, কাদা পানির মধ্যে নেমে মশার কামড় খেয়ে আপনাদেরকে উদ্ধারের জন্য চলে এসেছি। এই যে এসে গিয়েছি। হেল্পার কই ভাইয়া? হেল্পার পালিয়ে চলে গিয়েছে। এটা এটা কি ড্রাইভার নাকি? না না উনি ড্রাইভার না, উনি পিছনে চলে সামনে এসে বসছে, স্টিয়ারিংটা শক্ত করে ধরে আছে যেন বায়ে পানির মধ্যে না পড়ে। Thank you thank you, আপনি একজন হিরো।
Thank you বলার কি আছে, এত কষ্ট লাগছে বলার মতো না। কখন থেকে এটা ধরে আছি, একজন লোকও বাঁচাতে আসছে না।
আমি এসে গেছি, এখনই সমাধান হয়ে যাবে। আস্তে আস্তে আপনারা সবাই নেমে যাবেন কিন্তু, আস্তে আস্তে একটু পানির মধ্যে নামতে হবে, সমস্যা নাই, মাজা পর্যন্ত পানি, সমস্যা নাই, মাজা পর্যন্ত পানি, মাজা পর্যন্ত পানি। আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। আমি স্টিয়ারিংয়ে বসছি আমি।
হ্যাঁ ঠিক আছে, নেন আপনার শক্ত করে ধরেন, কিন্তু শক্ত করে ধরেন।
ও ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গাড়িটা তো মনে হয় স্টার্ট হচ্ছে।
উস্তাদ আমার কি দরকার হবে?
আরে না, আমি গাড়ির মধ্যে আছি, তুই টেনশন করিস না, তুই না চুপচাপ বসে থাক।
আরে আমাদের শয়তান বড় ভাই চলে এসেছে না, আর কোনো টেনশন নাই, এখনই গাড়ি আস্তে করে ব্যাকে উঠায় ফেলবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ গাড়ি তো স্টার্ট হচ্ছে না, ওই যে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, ব্যাকে উঠছে, উঠবে উঠবে উঠবে, এই যে উঠে যাচ্ছে।
ও উস্তাদ, ও উস্তাদ, ও উস্তাদ, ও উস্তাদ, উস্তাদ সামনে নিতে পারেন কিনা দেখেন।
আরে এই গাড়ি তো খুব স্লিপ খাচ্ছে রে।
ও উস্তাদ, ও উস্তাদ,
আরে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। এই উঠবে উঠবে উঠবে, এবার উঠবে ইনশাল্লাহ, উঠে গেছে উঠে গেছে, সবার দোয়ায় অবশেষে। থামো থামো ভাই, যে থেমে জায়গায় রাখতে হবে, এই জায়গায় রাখতে হবে অবশেষে। আরে গাড়ি দিয়ে চলে যাচ্ছি আমি। হ্যাঁ সাইড করে রাখতে হবে, সাইড করে রেখে দিই গাড়ি।
উস্তাদ সাইডে রাখেন গাড়িটা, সাইডে রাখেন, বাম সাইডে রাখেন, বাম সাইডে, বাম সাইডে রেখে দেন। হ্যাঁ ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ তুই কি, হ্যাঁ বাম সাইডে রাখো ভাই, ব্যাকে এসো, ব্যাকে যাই, ব্যাকে যাই, দেখ খেয়াল রাখ।
আসেন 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 আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসেন আসেন। হ্যাঁ ব্রেক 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 ব্রেক, এই তো ঠিক আছে, thank you thank you.
ও হো, অবশেষে গাড়ি উদ্ধার করতে পেরেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দুই দুটো গাড়িকে উদ্ধার করতে পেরেছি আজকে। খুব ভালো লাগছে আমাদের, খুবই ভালো লাগছে যে বলার মতো না।
যাই হোক, আমার ওস্তাদ ওই গাড়িটাকে সুন্দরভাবে উদ্ধার করেছে।
হ্যাঁ তুই আমার পিছন পিছন আয় রে।
ওই যে আসছি আসছি, তুমি চালাও।
হ্যাঁ ভালো করে চালাতে পারবি তো?
ও ওস্তাদ পারবো, ওস্তাদ তুমি চালাও, আস্তে আস্তে চালাও, তোমাকে আমি ফলো করতে করতে যাবো, আমি কিন্তু ভালো ড্রাইভার না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি আস্তে আস্তে চালাচ্ছি, আমাকে ফলো কর।
ওকে ওকে ওস্তাদ ওকে।
গাড়ির কোনো সমস্যা হয়নি বুঝছিস, গাড়ি এটা আমি কয়েকদিন আগে চালাইছিলাম বুঝছিস।
ও আচ্ছা ওস্তাদ, আমি তোমাকে ফলো করতে করতে যাচ্ছি কিন্তু।
আহ খুব ভালো লাগছে, আপনাদেরকে আমি উদ্ধার করতে পেরেছি। আসলে ভাইয়া আপনার মতো এত ভালো ড্রাইভার, মানে এত ভালো লোক আগে হয়নি।
ওস্তাদ তুমি বেশি দূরতে চলে যাচ্ছ, আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না।
আরে তুই টান দে, আমার মতো রাস্তা ফাঁকা আছে।
আমি যদি অ্যাক্সিডেন্ট করে যাই আবার?
ওরে করবি না, করবি না রে বাবা, করবি না, তুই আমার হেল্পার না, করবি না, আমি আছি তো তোর সাথে। হ্যাঁ ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা দুই দুইটা লোকাল গাড়ি নিয়ে এখন আবারও ঢাকার দিকে যাচ্ছি। কিছু করার নাই, আজকে যে যাত্রীবাহীরা ছিল তারা খুবই ভালো, তারা বলেছে আজকে তারা আর কাজে যাবে না, তারা আমাদের সাথে ইতিহাস হয়ে থাকবে। তাই আজকে আমি সাভার পরিবহন চালাচ্ছি, আর আমার হেল্পার ইতিহাস চলে, তার মানে সাভারের ইতিহাস হয়ে গেল আজকে একটা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।